আমার সুখের বাড়িতে আমার মা দ্বিতীয়বারের জন্য ঘুরতে আসছে। মায়ের জন্য নতুন নতুন ফার্নিচার নিলাম যেন মা আমার বাসায় এসে শান্তি মতো থাকতে পারে। যদিও আমার মা অসুস্থতার কারণে ডাক্তার দেখাইতেই রাজশাহীতে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকের ভিডিওতে আপনারা অলরেডি দেখেই ফেলছেন আমি বেশ কিছু নতুন ফার্নিচার অর্ডার করে আসছি। সেই ফার্নিচারগুলো আজকে সকাল সকাল আমার বাসায় চলে আসছে। আমি তো ঠিকঠাক মতো দেখে নিচ্ছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা, যদিও এগুলো প্যাকেটিং আছে, প্যাকেট খোলার পর গান বুঝতে পারবো সবকিছু ঠিক আছে কিনা। যেহেতু আমার মা আমার বাসায় আসতেছে, শুধু যে আমার আম্মু তা কিন্তু না, আশার আব্বা আম্মু আসতেছে, এর জন্য আমরা খুব বেশি এক্সাইটেড যে ডাবল মা একবারে আমার বাসায় আসতেছে। আমরা ঈদের ছুটিতে লং টাইম বাসায় ছিলাম না, এদিকে ইঁদুর আমার বাসায় ঘর বেঁধে বসে আছে আর কি। আর নতুন ফার্নিচার পুরাতন ফার্নিচার সবকিছু এক্সচেঞ্জ করে নতুন করে রুমটাকে সাজাবো, এটার জন্য আমরা সবাই মিলে কাজে লেগে গেছি আজকে। আমার রুমে যে পড়ার টেবিলটা ছিল সেই পড়ার টেবিলটা আমি আমাদের গেস্ট রুমে দিয়ে দিচ্ছি। আর সেই জায়গাটাতে আমরা একটা বেড সোফা মানে অ্যাড করবো। এটা মাঝে মধ্যে বেডও করা যাবে, আবার চাইলে সোফা করেও রাখা যাবে। আপনারা যারা কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই ফুল বডিটাকে চার থেকে পাঁচ শেড পর্যন্ত ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য গ্লুটাকোলাজেন পিঙ্ক জুসটাই যথেষ্ট। এই জুসটা শুধুমাত্র ফেস না, পুরো বডিটাকে ভিতর থেকে ফর্সা করবে অ্যান্ড কোলাজেন করবে, স্কিনটাকে টান টান অ্যান্ড দাগমুক্ত করবে। আমরা যেহেতু সবসময় বাইরে ট্যুর ট্রাভেল করে থাকি অ্যান্ড বাইরে অনেক বেশি ঘোরাফেরা, আমাদের স্কিনটা মাঝে মধ্যে একটু রিপেয়ারের জন্য আমরা সবসময় এই জুসটা খেয়ে থাকি। এই জুসটা আমরা নিয়ে থাকি beauty world collection Facebook page থেকে, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারাও নিতে পারেন। তাদের পেজ এখন একটা র্যাফেল অফার চলছে, যত বেশি প্রোডাক্ট কিনবেন তত বেশি র্যাফেলটা টিকিট, একটা কিনলে একটা টিকিট, আর তার সাথে থাকতেছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে অসংখ্য নিশ্চিত গিফট। আমাদের বাসায় যেহেতু দুইটা রুম, এর জন্য মাঝে মধ্যে গেস্ট আসলে আমাদের শোয়ার অনেক বেশি প্রবলেম হয়ে যায়, তাই ভাবলাম এরকম একটা সোফা নিই যাতে করে রাত্রেবেলা আমরা ঘুমাইতেও পারবো আর দিনের বেলা সোফা ভাবে আমরা ইউজও করতে পারবো। এটা খুবই বেশি ভালো। এটা আমরা বিথি আপুদের বাসায় ফার্স্ট দেখছিলাম, এটা দেখে আমার তখন থেকে কেনার ইচ্ছা জাগছিল। আমরা যে ফার্নিচারগুলো নিছি সেই ফার্নিচারগুলো চাইলে যে কোনো জায়গাতে অল্টারনেট করা যাবে অ্যান্ড খুলে খুলে একদম পার্ট বাই পার্ট ভাগ করা যাবে। এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগছে। আর তাদের কারিগর বাসায় এসে সুন্দরভাবে এটা সেট করে দিচ্ছে, এটাও আমার কাছে বেশ ভালো লাগছে। আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, যে কোনো সময় যদি আমরা বাসা কখনো চেঞ্জ করি সেই ক্ষেত্রে দেখা যাবে যে জিনিসগুলো নিয়ে যেতে আমাদের অনেক বেশি সুবিধা হবে।
আর হবে
ফাইনালি আমার রুমে সেই সোফাটা একদম রেডি হয়ে গেছে। সোফার সাথে সেন্টার টেবিল দুইটা সুন্দরভাবে রেডি করে ফেলছে। ফার্স্টে আমার রুমে রেডি করে নিলাম, কারণ আমার আম্মারা এর মধ্যে চলে আসছে, তারা যেন একটা রুম ফাঁকা পায় অ্যান্ড বসতে পারে, এইটার কারণে এটা আগে করে নেওয়া। এর মধ্যে দেখি আমার আম্মারা অনেকগুলো জিনিসপাতি নিয়ে আসছে। আমার আম্মা অ্যান্ড আশার আম্মু দুজনের আম্মুই তো অনেক বেশি জিনিসপাতি নিয়ে আসছে গ্রাম থেকে, মানে ব্যাগ ভর্তি করে তারা জিনিস নিয়ে আসে। যদিও যখনই আসে তখনই তারা ব্যাগ ভর্তি করে নিয়ে আসে। শহরে যদিও সবকিছু পাওয়া যায়, তারপরে গ্রাম থেকে না আনলে মনে হয় আব্বা আম্মা শান্তিই পায় না। আমার আম্মাকে আমি বলতেছিলাম, আম্মা আপনি আমার বাসায় সবসময়ের জন্য থেকে যান, এটা নিয়ে আমরা অনেক বেশি মজা করতেছিলাম। আর আমার আম্মা আমাদের গ্রামের যে জমির কলা আছে সেই কলাগুলোও নিয়ে আসে। ফার্নিচারগুলো আমি মাঝে মধ্যে ঘুরে ঘুরে দেখতেছিলাম কতটুকু সেট হলো, কিভাবে সেট করতেছে। আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে এই জিনিসগুলো। আমি গেলে অনেকগুলো ওয়ার্ডরোব দেখছি, তার মধ্যে আমার কাছে বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড একদম ডিজাইনের দিক থেকে বেস্ট মনে হয়েছে এই ওয়ারড্রপটা, এর জন্য এটাই নিয়ে নিই যে এইটার উপরে দুইটা ড্রয়ার রাখবো গেস্টের জন্য, আর নিচের দুইটা নাদিমার শ্রাবণের জন্য ব্যবহার করবে আমার আম্মারা এবং আশার আব্বু আম্মু যেহেতু মাঝে মধ্যে আমাদের বাসায় আসে, এর জন্য ভাবলাম যে তাদের জন্য এই রুমটা সুন্দরভাবে রেডি করবো।
তারা
রুমের তো সবকিছু রেডি করা হয়ে গেছে, এলোমেলো যে কাপড় চোপড় ছিল তারা সেগুলোও গুছাই নিচ্ছে। অ্যান্ড ফাইনালি আমাদের রুমটা চলেন আপনাদের সাথে, এইটা হলো ফাইনালি আমাদের গেস্ট রুমের ফাইনাল লুক।
শেয়ার
অ্যান্ড মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল আমাদের গেস্ট রুমটা। আপনারা কিন্তু আসলে আমরা এই রুমে শুইতে দিব আর কি। এরপরে চলেন আমরা আমাদের রুমটা দেখাই, যেটা আমাদের বেডরুম। অ্যান্ড এই রুমের সুন্দর লুক হয়ে গেছে মাশাআল্লাহ, দেখে আমার জান ভরে যাচ্ছে যে এত সুন্দর আমাদের বেডরুমটা হয়ে গেছে।
এখন
আস্তে আস্তে এই রুমটাকে আরো বেশি সুন্দর করে ফেলবো।
আমার।
আম্মা অ্যান্ড আশার আব্বা আম্মু যেহেতু ডাক্তার দেখাতে আইছে, এর জন্য বেশি সময় এই ভিডিওতে লং করলাম না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।